I don't want to brag myself, but it's a fact, actually flex, যে একজন মুসলমান মহিলা হিসেবে আমি খুবই গর্বিত, গর্ববোধ করি। ইসলাম খুবই সহজ, স্বচ্ছ ও সুন্দর একটা ধর্ম, শান্তিপূর্ণ ধর্ম। কিন্তু আমরা মুসলমানেরা আসলে সেভাবে সেই ধর্মটাকে প্রেজেন্ট করতে পারি না, এটা বোধহয় আমাদের ব্যর্থতা। আমরা সবাইকে আমাদের ধর্মের আসলে প্রকৃত সৌন্দর্যতা দেখাতে পারি না। ইসলাম এমন একটা সহজ ধর্ম যে এভরিডে লাইফের ছোট ছোট ব্যাপার দিয়ে আমরা গুনাহ মাফ করাতে পারি এবং অনেক সোয়াব হাসিল করতে পারি। কিভাবে? এই যে আমরা একজন মুসলমান আরেকজনের সাথে দেখা হলে সালাম দিই, সালাম বিনিময়, এর মাধ্যমে কিন্তু আপনার সোয়াব লেখা হয়। যে মানুষটা সালাম দিল আর যে মানুষটা সালামের উত্তর দিল, দুজনই, এবং যে আগে সালাম দিবে তার বেশি সওয়াব হবে। কারো দিকে তাকিয়ে হাসলেন, কারোর সাথে ভালো ব্যবহার করলেন, সোয়াব লেখা হয়ে গেল। হাঁচি দিলেন, আলহামদুলিল্লাহ বললেন, সোয়াব হয়ে গেল। কেউ আপনার সামনে হাঁচি দিল, আপনি ইয়ারহামুকুমুল্লাহ বললেন, সোয়াব লেখা হয়ে গেল। এই যে দেখেন, এই যে ছোট ছোট ব্যাপারগুলো দিয়ে আমরা সোয়াব লিখে মানে হাসিল করে ফেলতে পারছি। ধরেন আপনি পথ চলতে চলতে পায়ের মধ্যে কাঁটা ফুটে গেল, গুনাহ মাফ হয়ে গেল। আপনি অসুস্থ হলেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিলেন। আল্লাহ তাআলা বসেই আছেন তার বান্দাদের নামের উপর সোয়াব লেখার জন্য এবং মাফ করে দেওয়ার জন্য, যে আমার বান্দারা যতই গুনাহ করুক, খাস দিলে যদি রিপেন্ট করে, অনুশোচনা করে আমার কাছে ক্ষমা চায়, আমি তাকে ক্ষমা করে দিব। দেখেন কত সুন্দর একটা ধর্ম। এই ধর্মের মাধ্যমে আমরা ফিজিক্যালি ও মেন্টালি হিল হতে পারি অনেক কিছুর ব্যাপারে। নামাজ, রোজা, নামাজ একটা মেডিটেশন, এবং নামাজের যে কনসেন্ট্রেশন, ফোকাস, এইটার মাধ্যমে এই যে আমরা আমাদের মনোনিবেশটা করি, কনসেন্ট্রেট করি, এটার মাধ্যমে কিন্তু আমরা মেন্টাল একটা হিলিং হতে পারি এই নামাজের প্রসেসের মাধ্যমে। আর আরেকটা হচ্ছে রমাদানের রোজা। এই রোজা রেখে কিন্তু আমাদের ফিজিক্যালি একটা হিল হয়, বডি ডিটক্স হয়, আরও অনেক ব্যাপার আছে। তো এই যে দেখেন, প্রত্যেকটা রিচুয়ালের পিছনে একটা করে কারণ আছে এবং এটা অনেকটা সাইন্টিফিক, ঠিক আছে? এবং এইটার প্রত্যেকটা সাইন্টিফিক ব্যাখ্যা যদি আপনি শোনেন তাহলে বুঝবেন যে আসলেই তো ধর্মটা কত সুন্দর, আমাদের ইসলাম ধর্মটা কত সুন্দর। তো এই যে এই ছোট ছোট রিচুয়ালের মাধ্যমে চলেন আমরা শিখি, আমাদের ধর্ম সম্পর্কে জানি যে আসলেই কত সুন্দর একটা ধর্ম। আল্লাহ আমাদের সবাইকে আমাদের ধর্ম পালন করার তৌফিক দান করুন, এর মাধ্যমে হিল করুন আমাদেরকে, সবার উপর যাতে অনেক অনেক ব্লেসিং থাকে, অনেক অনেক সৃষ্টিকর্তার অনেক অনেক কাইন্ডনেস থাকে, এই দোয়াই করছি সবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।